মাটন চাপ তাও আবার প্রেশার কুকারে। পুজোর সময় ঠাকুর দেখতে যেতে হবে তো, রান্নায় তো ব্যস্ততা থাকবেই। এইভাবে একবার বাড়িতে মাটন চাপ তৈরি করে দেখতে পারেন। তার জন্য মাটনের মধ্যে দিয়ে দিয়েছি 4টে মতো পেঁয়াজ বাটা, দিয়ে দিয়েছি পেঁপে বাটা, আর দিয়ে দিয়েছি টক দই, শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিয়েছি স্বাদ অনুসারে লবণ আর অল্প একটু চিনি, আর দিয়ে দিয়েছিলাম আদা বাটা। দিয়ে সমস্ত মশলা মাটনের সাথে ভালো করে মেখে নিয়েছি। এটা আপনারা চাইলে ওভারনাইট করে রাখতে পারলে ভীষণ ভালো হয়, মাটন খুব ভালো সেদ্ধ হয়। আর না হলে আমি 2 ঘন্টা মতো ম্যারিনেট করেছিলাম। এখানে দারচিনি, বড় এলাচ, তারপর গোলমরিচ, অল্প একটু মেথি, আর দিয়ে দিয়েছিলাম মৌরি। শুকনো খোলায় নেড়ে তার একটা মশলা তৈরি করে রেখেছি। অন্যদিকে প্রেশার কুকারের মধ্যে কিন্তু ওটা আমি দিলাম ডালডা, কারণ চাপে ডালডাটা ব্যবহার করলে কিন্তু ভালো হয়। যাই হোক, তার মধ্যে ম্যারিনেট করে রাখা মাটনটা দিয়ে ভালো করে বেশ খানিকক্ষণ 7 থেকে 10 মিনিট মতো কষিয়ে তারপর দুটো মতো সিটি দিয়েই তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের মাটন চাপ। এর মধ্যে আমি তৈরি করে রাখা গুঁড়ো মশলাটা মিশিয়ে দেব আর দেব অল্প সামান্য ঘি। ব্যাস, দারুণ স্বাদের মাটন তৈরি হয়ে গেল। কি দেখে লোভ লাগছে তো? বাড়িতে অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখবেন প্রেশার কুকারে মাটন চাপ।